নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। এখনকার আলোচনা শ্রীমদ্ভাগবত গীতার সপ্তম অধ্যায়, জ্ঞানযোগ থেকে হৃদয় ছোঁয়া ভাব। জ্ঞানযোগ বলতে বোঝায় ঈশ্বরের জ্ঞান লাভের পথ, যেখানে আমাদের অন্তর থেকে অজ্ঞতা দূর করে সত্যের আলো ঝালানো হয়। এই যোগের মাধ্যমে আমরা আমাদের প্রকৃত স্বরূপ ও ভগবান শ্রীকৃষ্ণের গূঢ় রহস্য উপলব্ধি করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভাগবত গীতায় বলেন, সপ্তম অধ্যায়ের 1 নম্বর শ্লোক, জ্ঞানম জ্ঞানিনাম অনন্ত তৎপরম নজ্রথস্তাৎ। অর্থাৎ সত্যিকারের জ্ঞানের মূলে পৌঁছানো ব্যক্তিরাই ভগবান শ্রীকৃষ্ণের পরম সত্য ও অগাধ রহস্যকে উপলব্ধি করতে পারেন। এই অধ্যায় শ্রীকৃষ্ণ জানান, তিনি সর্বোচ্চ জ্ঞান, সর্বোচ্চ তত্ত্ব এবং সমস্ত জ্ঞানীদের অন্তর্গত পরম সত্য। যারা তার প্রতি ভক্তি ও বিশ্বাস রাখেন, তারা তার মায়া ভেদ করে নিখুঁত জ্ঞান লাভ করে। আমরা জীবনের নানা প্রশ্ন নিয়ে বিভ্রান্ত হই, আমরা কে? কোথা থেকে এসেছি? জীবনের প্রকৃত উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হৃদয় তার স্মৃতি ধারণ করে, ভক্তি ও জ্ঞান অর্জনের মাধ্যমে জীবন পূর্ণতা পায়। জীবনের অস্থিরতা, সংশয় ও দ্বিধা কাটিয়ে উঠতে এই জ্ঞান আমাদের পথ প্রদর্শক। শ্রীকৃষ্ণের প্রতি দৃঢ় বিশ্বাসই জীবনের প্রকৃত মুক্তির চাবিকাঠি। সুতরাং সপ্তম অধ্যায় আমাদের শেখায়, ভগবান শ্রীকৃষ্ণের জ্ঞান ও ভক্তিই আমাদের জীবনের সেরা আশ্রয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।